আমি আর নামবো না। মা যে উঠাইতে পারে সে কিন্তু নামাইতেও পারে। তুমি নামবা না ঠিক আছে, কিন্তু আমি যেহেতু উঠাইছি আমি কিন্তু আবার ইচ্ছা করলে নামাইতেও পারবো।
পারি
দেখবেন বাচ্চা কাচ্চা যখন কাঁধে উঠায় শখ কইরা পোলা পানে, আর পোলা পান যখন চুল ধরে এমন এমন জাক্কায় কি করে তখন এটারে ধইরা। তবে আল্লাহ বলছিল ব্যাঙে আল্লাহর কাছে সাহায্য চাইছে, একটা সাপ আল্লাহর কাছে সাহায্য চাইছে। কিভাবে? ব্যাঙ বলতেছে, আল্লাহ বলতেছে, আল্লাহ খাওন খোরাক পাই না, সামনে একটা ব্যাঙ। তো এবার হ্যাঁ অবশ্যই এবার বলতেছে একটা খাওন আছে, খাওনটা যেমন না ছুটে গিয়া তো ধরছে ব্যাঙেরে। তো ব্যাঙে যখন সাপে যখন আল্লাহর কাছে দয়া চাইছে যে আমি খাওন খোরাক পাই না, একটা খাওন যখন পাইছি আল্লাহ এই খাওনটা যেন আমার মুখ থেকে না যায়। তা আল্লাহ বলছে তুমি ধরার মতো ধইরো। ব্যাঙে কয় আল্লাহ আমারে আমার শিকার ধরছে, আমি যেন এর থেকে ছুটতে পারি। আল্লাহ কয় মরার মতো ময়ূর। এখন সাপ ধরছে, ধরার পর ওই যে কইছে ব্যাঙের যে মরার মতো ময়ূর, এত ল্যাং ছেড়ে দিছে। সাপ মনে করছে এত মইরা গেছে গা। তখন কয় একটু ভালো করে ধরি, সাইরা যখন ভালো করে ধরতে গেছে ব্যাঙে একটা লাফ দিয়া গেছে গা। তখন আর ধরতে পারে নাই। তখন আল্লাহরে কই কি আল্লাহ আপনি কইছি আপনারে আমার খাউনটা যেন না ছুটে। আল্লাহ কই তোমারে না কইছি ধরার মতো ধইরো, তুমি তো ধরার মতো ধরতে পারো নাই। তাহলে কান্দে যখন মাথার উপরে আসো থাকার মতো থাইকো, যদি সুইটা যায় তাহলে কিন্তু আর পাইবা না। এখন বিষয় হইল মামুনি, তুমি যদি এই চৈত মাইশা ওয়াজ যদি তুমি মাঘ মাসে করো তাহলে তো সমস্যা। এক হুজুর গেছে ওয়াজ করতে, আসতে এক হুজুর গেছে ওয়াজ করতে, ওয়াজের মধ্যে তো কইয়া বয়ে রইছে যে মাইয়া লোকের কাপড় দিয়া খাতা সিলাইয়া ওই খাতা গায়ে দিলে গায়ে দেওয়া হারাম। এই কথা যখন বইলা ফেলছে হুজুরের তো রাইতের দুইটা বাজে ওয়াজ শেষ, মাঘ মাসে ওয়াজ যখন শেষ হয়ে গেছে গা, এখন তো শীতে কাঁপতাছে হুজুরে। আগের দিনে তো কোনো কম্বল টম্বল ছিল না, তখন তো ওই মোটা করে খেতা বানাইতো, ওই খেতাই সবাই আমরা গায়ে দিতাম। তাহলে হুজুরে কাঁপতাছে, কাঁপতে কাঁপতে কয় কি গো মামা শিরা, আপনাকে কি দোয়ায় মায়া নাই? আমি যে শীতে কাঁপতাছি আপনারা কি দেখেন না? তা মায়েরা বলতেছে, কয় হুজুর আপনার না ওয়াজ করলেন মহিলাকে কাপড় দিয়া খেতা সিলাইলে ওই খেতা গায়ে দেওয়া হারাম, তাই আমরা যাই না হই না আপনার এই হারাম কাজটা কেমনে করাই? এখন সে শীতে একবারে কুকড়া লাইগা আর কিছু করতে পারে নাই, গেছে তার উস্তাদের কাছে। গিয়া বলতেছে, উস্তাদ আমি তো আপনি যেই ওয়াজটা শিখাইছিলেন আমারে, আমি তো হেই ওয়াজ কইছি। কি কইছস? কয় ওই যে কইছেন না মায়া লোক খেতা দিয়া কাপড় দিয়া খেতা সিলাইলে ওই খেতা গায়ে দেওয়া হারাম, আমি তো এ ওয়াজ কইছি। আরে বোকা, তুই চৈত মাসে ওয়াজ যদি মাঘ মাসে করস তাহলে তো শীতে মরবি। চৈত মাসের ওয়াজ মাঘ মাসে করা যাইব না। গানটা আমার কাছে প্রশ্ন রাখছে, আহা প্রশ্ন হলো কালেমা দেখবো কেমনে? বিসমিল্লাহ দেখা শেষ হয়েছে, এখন কালেমা দেখবো। আরে সবই তো এক জায়গায়। আমি একটা গান গাই, গানের মধ্যে জবাব হয়ে যাবে, আপনারা জ্ঞানী মানুষ, তারপরেও মৌখিকভাবে বলার চেষ্টা করব। কালেমা পড়িলে হাজার, তবু বান্দা হবি গুনাহগার, হাদিসে এলো সমাচার, অতর কালেমার ভেদ না জানিলে, অতর অতর কালেমার ভেদ না জানিলে, ওরে মন মিছে পরাশার, কালেমা পড়িলে হাজার, তবু বান্দা হবি গুনাহগার, হাদিসে এলো সমাচার। কালেমা কাবেল পীরের সঙ্গ করো, মর্ম জেনে কর্ম করো, কালেমাকে সাবেত করো বিস্তারিত তার, ওরে মন কালেমাকে সাবেত করো বিস্তারিত তার, ওরে মন ওরে কামেল পীরের সঙ্গ করো, মর্ম জেনে কর্ম সারো, কালেমাকে সাবেত করো বিস্তারিত তার। অমন্তর কালেমার সাবেদ হইলে তোমার, কালেমা সাবেদ হইলে, ওরে মন কালেমা সাবেদ হইলে তোমার বুঝবে অন্ধকার। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে এলো সমাচার।
কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার, হাদিসে এলো সমাচার, হাদিসে এলো সমাচার।
লা শব্দে লা শরিক করো, ইল্লাতে বাতাস ধরো, ইল্লাতে এশকের আগুন জ্বালো অনির্বার। ওরে মন ইল্লাতে এশকের আগুন জ্বালো অনির্বার। লা শব্দে লা শরিক করো, ইল্লাতে বাতাস ধরো, ইল্লাতে এশকের আগুন জ্বালো অনির্বার। মন আমার আল্লাহ বলতে পানির মতো, আল্লাহ বলতে পানির মতো, ওরে মন আল্লাহ বলতে পানির মতো, রে মন স্বভাব চাই তোমার। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে এলো সমাচার।
কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার, হাদিসে এলো সমাচার। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার, হাদিসে এলো সমাচার।
হু বলতে হও মাটির মতো, দয়াল নবীর অনুগত, দিবারাত্রি অবিরত থাইকো এন্তেজার। ওরে মন দিবারাত্রি অবিরত থাইকো এন্তেজার, অবরাত্র। হু বলতে হু বলতে হও মাটির মতো, দয়াল নবীর আনুগত, দিবারাত্রি অবিরত থাইকো এন্তেজার। আমার মুর্শিদ বিনে কেউ হবে না, আমার ওরে আমার মুর্শিদ বিনে কেউ হবে না রে মন পারের কর্ণধার। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে এলো সমাচার।
কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে সমাচার কালেমা পড়িলে হাজার, তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে সমাচার।
আমার কাদির চাঁদের মুখের বাণী নিয়রজ্জব সত্য জানি, নইলে বৃথা জিন্দেগানি ভূতেরও বেগান। হাইরে নইলে বৃথা জিন্দেগানি ভূতেরও বেগান। আমার দয়াল কাদির চাঁদের মুখের বাণী নিয়রজ্জব সত্য জানি, নইলে বৃথা জিন্দেগানি ভূতেরও বেগান। জানলে কালেমার ভেদ বিষয় বস্তু, জানলে কালেমার ভেদ বিষয় বস্তু পাবি মাওলাজির দিদার। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে এলো সমাচার কালেমা।
পড়িলে হাজার, তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে সমাচার কালেমা পড়িলে হাজার, তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে।
গান অনেক আগে গাইছি, অনেক দিন ধরে এই প্রশ্ন কেউ করে না, আর এই গানও গাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ
চর্চা না থাকলে মোরসা ধরা যায়। প্রশ্ন করছে কালেমা কিভাবে দেখা যায়। আমার এই গানের মধ্যে বিস্তারিত সবকিছু আছে। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে এলো সমাচার, কালেমার ভেদ না জানিলে তোর মিছে পড়া সার। উনিশশো একাত্তর সনে যুদ্ধ হয়েছে, দেখি নাই শুনছি। তখনকার আমলে মিলিটারিরা যখন হানাদার বাহিনীরা বাংলাদেশে আক্রমণ করেছিল, অনেক হিন্দু ধর্মের লোক নিজের জীবন বাঁচানোর জন্য তারা কিন্তু কালেমা পড়েছিল। মিলিটারিরা আইসা জিজ্ঞেস করতো, এই তো মুসলিম হ্যাঁ? হ্যাঁ হাম সাচ্চা মুসলিম হ্যাঁ। মুসলিম হ্যাঁ তো কালেমা বাতাও।
তো একজনে আমাদের দেশের বাড়ির পাশে গৌতম বাবু, সে যান বাঁচানো তো ফরজ, এখন সে কালেমা মুখস্থ করছে, দুই তিনটা দোয়া মুখস্থ করছে। সে যখন ওইখানে গেছে, এখন তাই মিলিটারিরা যখন তারে বলছে কালেমা বাতাও, তো মুসলিম হ্যাঁ হ্যাঁ হাম সাচ্চা মুসলিম হ্যাঁ, কালেমা বাতাও, চোখ বন্ধ করে ডরের সুরে কইতাছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তো মিলিটারি বলতেছে সালে এ তো মুসিবত কা দোয়া है। হ্যাঁ বলতেছে স্যার হাম তো মুসিবত ही পড় গয়া, হাম তো মুসিবতই পড় গয়া, আমি তো মুসিবতই পড়ছি, এর জন্য আগে মুসিবতের দোয়াটা পড়ে লইছি। এখন দেশ স্বাধীন হয়ে গেছে, কিন্তু তারা যারা ছিল যেমন ছিল সে সেভাবেই আছে। তাহলে বোঝা যায় কালেমা পড়লেই মুসলমান হওয়া যায় না। কালেমা পড়তে হলে মুখ থাকতে হবে পবিত্র, কালেমাকে দেখতে হলে চোখ থাকতে হবে পবিত্র, কালেমাকে ধরতে হলে হাত থাকতে হবে পবিত্র, কালেমার কথা শুনতে হলে কান থাকতে হবে পবিত্র, কালেমার ঘ্রাণ নিতে হলে নাক থাকতে হবে পবিত্র, কালেমার পথে চলতে হলে পা থাকতে হবে পবিত্র। আমার গানের মধ্যে কি বলেছে? কামেল পীরের সঙ্গ করো, মর্ম জেনে কর্ম সারো, কালেমাকে সাবত করো বিস্তারিত তার মন্তর, কালেমার সাবেত হইলে গুজবে অন্ধকার। কাকে বলছে? মুর্শিদ কেনা পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদ কেনা পাইলে কি রাসূল পাবি। বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদ কেনা পাইলে কি আর রাসূল পাবি। ইসরাইল শাহ কয় শোনে রে হাসান, ও তোর যেই নবী সামনে বর্তমান, তার তালিম নিবি রে মন, তার তালিম নিবি। ওরে রাসূল আমার বান্দার হায়াত, হায়াতে জিন্দা নবী, হায়রে হায়াতে জিন্দা নবী, মুর্শিদ কে না পাইলে কি রাসূল পাবি। তাহলে বোঝা যায় কালেমাকে শুধু দেখাই যায় না, কালেমাকে ধরাও যায়, কালেমার কথা শোনাও যায়, কালেমার সাথে কথাও বলা যায়। শুধু চোখে দেখার জিনিস এটা না, ভালোবাসতে হবে। হ্যাঁ, আর নাইলে নাই বললাম। হ্যাঁ, ফকির মাওলা দরবার শরীফের যিনি কর্ণধার বাবাজি রশিদ চান, তিনি বলেছেন সাবুত কালেমাই মানব দেহ, কইরা লাও গো ফানা, কালেমা পড়লেই মুসলমান হওয়া যায় না। তাই তো আপনারা জ্ঞানী শ্রোতা, জ্ঞানী মানুষ, আমি গানটা জানি না, রশিদ বাবাজির এই গানটা আমার মুখস্থ নাই, জানি না, হ্যাঁ, কিন্তু আমার কাছে বই আছে, তো বইয়ের মধ্যেই সব গান আছে। এর জন্য ভাই বলল, ভাইয়ের কথায় কথায় মিলাইলাম, কিন্তু আমার গানের মধ্যেই কিন্তু তা আছে। আপনারা সুন্দরভাবে, যদিও পালা দেয় নাই, পালার চাইতে কিন্তু আজকে কম হইতেছে না, অনেক হইতেছে। তবে আপনারা বুঝতে পারছেন যে সাবুত কালেমা এই কইরা ফানা হইতে বলছে, সেই দেহ কালেমা এটার কাছে একজন মুর্শিদের কাছে গেলেই দেখা যায়, পাওয়া যায়, এটার বিচার করা যায়। তাই যারা দয়াল বাবা আবুল চান্দের ভক্ত তাদের বোঝার আর বাকি নাই, যারা বাবা রশিদ চান্দের ভক্ত তাদের আর দেখার বাকি নাই, তাদের বুঝার বাকি নাই। তারা দেখছে মা তুমি যদি পীর ধরা হইয়া থাকো তোমারও দেখার বাকি নাই। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি প্রশ্ন কি করব, একটা এটা কি গানের ধোঁয়া বলে, আমরা প্রশ্ন দেওয়ার উত্তর দেওয়ার আগে একটা মুড়া বা ধোঁয়া নেই।
পিরিতি তারাই তারাই জানে যার সাথে যার ভাবের পিরিতি। আমি মামুনির কাছে জানতে চাই পিরিতি, এই পিরিতি পরি শিকার পি, ররি শিকার রি, তরি শিকার তি, এই পিতে কি হয়, রিতে কি হয়, তিতে কি হয়? গানের থেকেই আমি ধরলাম, আশা করি সুন্দর করে এটার বিশ্লেষণ ব্যাখ্যা করে আমাদেরকে বুঝাইয়া দিবে। আমি গানের থেকেই ধরলাম পিরিতি, পিতে কি হয়, রিতে কি হয়, তিতে কি হয়, আশা করি সুন্দর করেই আমাদেরকে শোনাবে।
কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার।
মন্তর কালেমার ভেদ না জানিলে মন্তর, ও মন্তর কালেমার ভেদ না জানিলে রে মন, মিছে পরাশার কালেমা পড়িলে হাজার, তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে এলো সমাচার, কালেমা পড়িলে হাজার, তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে এলো সমাচার।